হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট-47, লেখা রাবিয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। অফিসে এসে নিজের কেবিনে গিয়ে চেয়ারে বসে রিশাদ আর প্রিয়তার নিশ্চয়ই কোনো অতীত আছে, যেটা এরা দুজন সবার কাছ থেকে লুকিয়েছে। কিন্তু কি সেটা? প্রিয়তা, আমি এই কয়েকদিন নিজের চোখ দুটো এক করতে পারিনি, আর তুমি একবারও ফোন দিয়ে বললে না নিবিড় আপনি ঠিক আছেন? কার ভালো করতে গিয়ে নিজের ক্ষতি খুঁজে নিলে? কেন করলে এসব? আমার ভালোবাসা কি তোমার কাছে এতটাই তুচ্ছ ছিল? না, বিকেলে গিয়ে আমি প্রিয়তাকে নিয়ে আসব। বাড়ির সবাইকে যে করে হোক কিছু বুঝিয়ে প্রিয়তাকে বাড়িতে নিয়ে আসতে হবে। কিছুক্ষণ পর মাহিদ এসে স্যার ডেকেছেন। হুম, তোমার ম্যাডাম কলেজ থেকে গেলে আমায় বলবে, আমি ওই বাড়িতে যাব। জি স্যার। মোশাররফ হোসেন সালমা বেগমকে উদ্দেশ্য করে বললেন, সালমা, একটা জিনিস খেয়াল করেছ কি? নিবিড় কিন্তু আগের মতো হয়ে গেছে, কারোর সাথে কথা বলে না, চুপচাপ হয়ে থাকে। প্রিয়তা থাকতে তো দুই একটা কথা শোনা যেত, এখন তো তাও না। চিন্তা করো না, প্রিয়তা ফিরে এলে সব ঠিক হয়ে যাবে। আর আমার বিশ্বাস নিবিড় প্রিয়তাকে ফিরিয়ে আনবে। বিকেল ঘনিয়ে এসেছে। প্রিয়তা কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে তোয়ালে পেঁচিয়ে চুলগুলো বেঁধে, মা, ও মা, রিয়া ইভাদের বাড়ি থেকে আসেনি? নূরজাহান বেগম চুলায় চা বসিয়ে বাহিরে এসে, না রে। কিন্তু মা, ওর তো পরীক্ষা, তাই না? চিন্তা করিস না, কাল হয়তো চলে আসবে। মা, ভিতরে আসো তো, বাহিরে থেকে কি বলো? চা হয়েছে? নূরজাহান বেগম কিছু বলছে না, তাকিয়ে আছে সামনে থাকা মানুষটার দিকে। নূরজাহান বেগম এগিয়ে গিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, বাবা, তুমি আমার মেয়েটাকে এইভাবে শাস্তি কেন দিচ্ছ? আমার মেয়েটা কি অন্যায় করেছে? নিবিড় নূরজাহান বেগমকে সালাম দিয়ে, মা, আপনার মেয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে, এ তো কারো দোষ নেই।
ঠিক আছে বাবা, আমার মেয়ে যে অন্যায় করেছে তার হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নূরজাহান বেগম হাত জোড় করতেই নিবিড় হাত ধরে বুকে জড়িয়ে, ছি ছি মা, কী করছেন আপনি? মা, প্রিয়তাকে আমি নিতেই এসেছি। হ্যাঁ বাবা, ওকে নিয়ে যাও। ইভা আর অনিলা আসলে ওকে কথা শোনাতে ছাড়বে না। তোমার বাড়ি থেকে যদি সুন্দরভাবে আসে তাহলে কিছু বলবে না, কিন্তু এইভাবে থাকলে লোকজন নানান কথা বলবে। প্রিয়তা নূরজাহান বেগমের সাড়া শব্দ না পেয়ে, মা, তোমাকে কতবার বলেছি আমাকে এক কাপ চা দিও, আমি নিজে করতে গেলাম, তুমি। এগিয়ে এসে নিবিড়কে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছে। বুকের ভিতর প্রচণ্ড চিনচিন ব্যথা করছে। নিবিড় সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে কেন এসেছে ও? বাড়ি সবাই জানে। প্রিয়তা নিজেকে সামলিয়ে কিছু না বলে ঘরের ভিতর ঢুকতে যাবে এমন সময় নিবিড় দৌড়ে সামনে গিয়ে দাঁড়িয়ে, প্রিয়তা আমার কথা শোনো, তোমার সাথে আমার অনেক কথা আছে, কিন্তু আমার আপনাকে কিছু বলার নাই। প্রিয়তা, আমি তোমায় নিতে এসেছি। আপু জানে? নিবিড় নিচের দিকে তাকিয়ে, না। কিন্তু তুমি আমার স্ত্রী, তোমার অধিকার আছে ওই বাড়িতে থাকার। সরি মিস্টার নিবিড়, আমি ওই বাড়িতে যেতে পারবো না। আর আপনি কি আমাকে এখানে দয়া দেখাতে এসেছেন? আপনার অনেক টাকা আছে আমি জানি, সেটা এখানে এসে আমায় বোঝাতে হবে না। সেটা কি ভেবেছো তুমি নিজেকে মহান হতে চাইছো? তুমি কি ভেবেছো আমি কিছু বুঝি না, নাকি আমি জানতে পারবো না? প্রিয়তা, যে ভালোবাসে সে জানে ভালোবাসা হারানোর কষ্টটা কি। প্রিয়তা, ভালোবাসার মাঝে বিশ্বাস থাকতে হয়, ভরসা থাকতে হয়। একজন স্বামী যখন তার স্ত্রীকে ভালোবাসে সেটা শুধু শরীর দেখে নয়, ভিতরে যে মন আছে সেটাও দেখে। তুমি বলো, আমি যখন তোমায় ভালোবেসেছি তখন কিন্তু তুমি আমার কাছে বেশি আসতেও না, এবং কি আমি তোমার কাছে যেতামও না, তাই বলে কি আমাদের ভালোবাসা হয়নি?
নিবিড় আর প্রিয়তার কথা শুনে নূরজাহান বেগম আর মাহিদ দূরে সরে গেল। প্রিয়তা নিবিড়ের কথা শুনে, প্লিজ আপনার এসব জ্ঞানী কথা আমি শুনতে চাই না। আপনি যদি আমায় সত্যি ভালোবাসতেন তাহলে 1.5 বছরের এগ্রিমেন্ট করতেন না। বুঝলাম করেছেন, পরে যখন আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে তখন তো পারতেন পেপারগুলো ছিঁড়ে ফেলে দিতে। প্রিয়তা, তুমি বাচ্চাদের মতো কথা বলছো। ওই পেপার তুমি পড়ে দেখেছ? তাহলে কেন উল্টাপাল্টা বকবক করেছ? এখন এসব বাদ দিয়ে তুমি আমার সাথে বাড়ি ফিরে চলো। না, আমি যাব না, আমি এখানেই ভালো আছি। ছোটবেলা থেকেই সবার কথা শুনে বড় হয়েছি, এখন না হয় মরণ পর্যন্ত শুনব। আমি চাই না আমার কলঙ্কের দাগ নিয়ে সবার সামনে দাঁড়াতে। আমি তো আপনাকেও ঠকিয়েছি, তাই না? আপনার সংসার ভাঙতে চেয়েছি, তাহলে আপনি এখন কেন এখানে এসেছেন? সেদিন তো সবার সামনে সব বিশ্বাস করেই নিয়েছেন। কোন শালায় তোমাকে কলেজের প্রফেসর বানিয়েছে? মাথায় এত গোবর নিয়ে থাকো। এই তুমি বাচ্চাদের শেখাও কি আমারে একটু বলো তো? মানে? আমার ইচ্ছে করছে তোমাকে কষিয়ে দুইটা থাপ্পড় দিয়ে। তুমি আমাকে আগে এইটা বলো, রিশাদ যে তোমাকে SMS করতো তুমি আমায় আগে বলনি কেন? কথাটা শুনেই প্রিয়তা চমকে নিবিড়ের দিকে তাকিয়ে, কি যা তা বকছেন, উনি আমাকে SMS দিবে কেন? কথাটা আমার চোখের সামনে, চোখের দিকে তাকিয়ে বলো তো। প্রিয়তা নিচের দিকে তাকিয়ে কি বলবে বুঝতে পারছে না। নিবিড় মুচকি হেসে, পারবে না বলতে, কারণ আমি জানি তুমি আমার চোখের দিকে তাকিয়ে মিথ্যে বলতে পারো না। কেন বললে না বলো? রিশাদ মাঝে মাঝে তোমার হাত ধরতো, ভয় দেখাইতো, তাই না? সেগুলোও তো আমায় বলনি। প্রিয়তা ধীর গলায় বলল, আপনি কি করে এত কিছু জানলেন? তোমার না জানলেও চলবে। আগে বলো তুমি সবার সামনে সত্যিটা কেন বলনি? তোমায় আমি সুযোগ দিয়েছি বারবার, রুমে এসেই তো বলতে পারতে। প্রিয়তা কিছু বলছে না দেখে নিবিড় ধমকিয়ে, কেন বলনি বলো? প্রিয়তা কাঁদো কাঁদো গলায় বলল, আমি আপনাকে অনেক বলার চেষ্টা করেছি, কিন্তু যখনই বলতে চেয়েছি একটা না একটা প্রবলেম হয়ে যেত। আপনার মনে আছে যেদিন আপনি বলেছিলেন রিশাদকে আমার অফিসের এমডি বানাবো? আমি সেদিনও বলতে চেয়েছি, কিন্তু আপনার কথা শোনার পর আপনি বিশ্বাস করবেন না, ভেবেই আমি আর বলিনি। হয়তো আপনি আমায় ভুল বুঝতেন। নিবিড় ধীর গলায় বলল, একবার তো বলে দেখতে পারতে, আমি তোমায় ভুল বুঝি কিনা সেটা যাচাই করে নিতে। প্রিয়তা, স্বামী স্ত্রী সম্পর্কের মানে জানো? আমার তো মনে হয় তুমি জানো না। যদি জানতে আমাদের মাঝে এত বড় দেওয়াল বানিয়ে ফেলতে না। একজন স্ত্রী যদি তার স্বামীর সাথে মন খুলে তার জীবনের সব কিছু শেয়ারই না করতে পারে, তাহলে এই সম্পর্ক থেকে লাভ কি? স্বামী তো সেই যার কাছে নিজের স্ত্রী কোনো কথা বলতে দ্বিধায় পড়বে না, কখনো মনে আসবে না আমি এই কথা বললে আমার স্বামী আমাকে ভুল বুঝবে, অবিশ্বাস করবে। যদি এসব কথা মনে হয়ে থাকে তাহলে সে সম্পর্কের কোনো নাম নেই, কোনো রঙও নেই। তোমাকে আমি আগেই বলেছি আমার কাছে কিছু লুকাবে না। আমি যদি এক পা সামনে বাড়াই তুমিও এক পা সামনে বাড়িয়ে আসবা, তাহলে সে সম্পর্ক কখনো নষ্ট হয় না। এখন তুমি বলো, আমি কি তোমার যোগ্য স্বামী নই বলে আমার কাছে সব লুকিয়েছ, নাকি আমাকে তুমি বিশ্বাস করতে পারছো না? প্রিয়তা কিছু বলতে পারছে না, গলাটা ভারী হয়ে এসেছে। হঠাৎই নিবিড়ের বুকে নিজেকে লুকিয়ে কাঁদতে কাঁদতে, সরি। নিবিড়ও প্রিয়তাকে জড়িয়ে ধরে, I love you. Priyota, I love you. জানি তো। আমি I love you বলছি তোমাকে। হ্যাঁ শুনেছি। নিবিড় এবার প্রিয়তাকে ছাড়িয়ে দুপাশের কাঁধ শক্ত করে ধরে, আবার সেদিনের মতো শুরু করেছ, একটু ভালো কথা বললে মাথায় চড়ে বসো। এই তোমার প্রবলেমটা কি? I love you বললে মানুষের আনসার এইরকম হয় আমার জানা নাই। প্রিয়তা ন্যাকামি গলায় বলল, আমি করি তাতে আপনার কি? এখন শক্ত করে জড়িয়ে ধরুন। নিবিড় অবাক হওয়ার ভান করে, ওয়েট ওয়েট, আমি তোমাকে ধরলে আমার জ্বালা মিটায়। এখন তুমি কেন আসছো? ইচ্ছে করে বলিনি তো। তাহলে এই কয়েকদিন আমায় ছাড়া ছিলে কিভাবে? 2 মাস পর তো এমনি আপনাকে ছাড়া থাকতে হবে, এখন এত ভালোবাসা দেখিয়ে লাভ কি? আসলেই তো। মাহিত, ফাইলটা নিয়ে আসো, ম্যাডামকে এক্ষুনি চলে যাওয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি।